আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পরে আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ঈদের আমেজে এমন যদি বাড়ির সামনে কিংবা বাড়ির আঙিনায় বা ছাদ বাগান, রিসোর্ট, বাংলো বাড়ি, অফিস প্রাঙ্গণ, যে কোনো জায়গায় এমন ফুল সহ যদি গাছ দেখেন, আমার মনে হয় যারা গাছ ভালোবাসেন, ফুলকে ভালোবাসেন, সৌন্দর্যতাকে ভালোবাসেন, তাদের মন নিশ্চয়ই ভরে যাবে। যে ফুল গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো ল্যান্থেনা বা ল্যান্টেনা। এই গাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো সারা বছর ফুল থাকবে, ফুলগুলো খুব নান্দনিক হবে এবং এক গাছে প্রায় 2-3 কালারের একটা কম্বিনেশনের ফুল হবে। আমি হাত দিয়ে ধরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর টকটকে লাল, অরেঞ্জ এবং গোলাপি টাইপের রং, অর্থাৎ এই তিন ধরনের ফুল কিন্তু এক গাছে থাকবে। তো যারা এই ল্যান্থেনা গাছের চারা নিতে চান তারা কিন্তু আমাদের সাথে ফোন করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।